ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে বসে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছেন বলে অভিযোগ করেছেন বিএনপি নেতারা। তারা বলছেন, দেশে ফিরিয়ে এনে শেখ হাসিনার শাস্তি নিশ্চিত করতে হবে। সকালে রাজধানীতে পৃথক অনুষ্ঠানে বিএনপি নেতারা এসব কথা বলেন। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে সকল ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে অবস্থান কর্মসূচি। বিএনপির নেতা জয়নাল আবেদিন ফারুক দাবি করেন, ৩০ জন সংসদ সদস্যকে লাঞ্ছিতকারী সাবেক ডিবি প্রধানকে এখনও গ্রেপ্তার করা হয়নি। হাজার হাজার কোটি টাকা পাচারকারী এবং শত শত মানুষ হত্যাকারীদের জেলখানায় এসি রুমে রাখা হচ্ছে। এ ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি ক্ষোভ প্রকাশ করেন তিনি।
সালমান এফ রহমান নাকি তার রুমের মধ্যে এসি লাগাইছে। সালমান এফ রহমানের খাওয়া নাকি গুলশান থেকে যায়। আর 16 বছরে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অসংখ্য নেতা কর্মীরা জেলখানায় যে নির্যাতনের শিকার হয়েছে, সেটা জনগণ মনে করিয়ে দেয় আপনাকে জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা।
জাতীয় প্রেস ক্লাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিহতদের পরিবারের আর্থিক সহায়তা ও আলোচনা সভা হয়েছে।
তাহলে আমরা কি জানি যে এখনো আজকের আওয়ামী সরকারের প্রেতাত্মা তারা এখনো বসে আছে, তারা ভারত।
অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম বলেন, ছাত্র জনতার বিজয় অক্ষুণ্ণ রাখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমরা চাই গণতন্ত্রকে ফিরিয়ে আনতে, আমরা চাই মানুষের ভোটের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দিতে, আমরা চাই মানুষের যে অর্থনৈতিক যে লুট করেছে আওয়ামী সরকার, সেই অর্থনৈতিক ব্যবস্থা আমরা তাদের মাঝে ফিরিয়ে দিতে চাই।
আলোচনায় দলের স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেন, দলে অনুপ্রবেশকারী ও চাঁদাবাজিদের ব্যাপারে নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে।
বিএনপির নামে অনুপ্রবেশকারী বিভিন্ন আওয়ামী লীগের এরা ঢুকিয়ে দিচ্ছে। আপনারা সাবধান, নতুন কোনো এখন কোনো কাউকে দলে ঢুকাবেন না, ঢুকাবেন না এই কারণে তার পরিচয় না জেনে, কারণ আমরা আওয়ামী লীগের কোনো, এরা এখন ঢোকার চেষ্টা করবে, বিভিন্ন জায়গায় তারা ঢুকছে। আমাদের যে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের যুগপৎ আন্দোলন চলছিল, সেই যুগপৎ আন্দোলন ওনারাও কিন্তু আমাদের সঙ্গে আছেন, ওনারাও আন্দোলন করেছেন এবং ওনারা আমাদের সঙ্গে থেকে একসাথে ঐক্যবদ্ধভাবে কিন্তু আমরা কাজ করেছি। এখন চাই সমগ্র জাতি ঐক্যবদ্ধ থাকা।
ছাত্র জনতার আন্দোলনে পিছনে থেকে প্রথম সারির নেতারা সাহস জুগিয়েছিলেন, তাই তাদের প্রতি অসম্মানজনক বক্তব্য না দিতে ছাত্রদের প্রতি আহ্বান জানান বিএনপির এই নেতা। Monirul Hasan, Channel I, Dhaka.